আর আজকে রাগ উঠে গেছে গা, মাস্টার পেট আজকে কমামু। আর এমন না যে এটা এক্সারসাইজটা করতে আপনাকে কোনো মেশিনের দরকার পড়বো, আপনারা চাইলে একবারে চোখের মধ্যে চোখের পয়া ধরেও করা পারবেন। গতিকে দেখেন এখানে মাস্টার কিবা করে একদিনে পেট কমাবো।
হ্যাঁ,
লম্বা হইয়া এই মাথার দিকে এখানে পুরো 90 ডিগ্রি বা 90 ডিগ্রি থেকে যদি উপরেও যায় কোনো ধরনের প্রবলেম নাই। তো দেখেন আমরা মাথার কি তাহলে হিট করি।
দেখেন আমরা একদিনে মাস্টারের পেট কিবা করে কমাই। অল্প খালি ধ্যান দেন আর আমাকে ভিডিওটা দেখেন আর কমেন্ট করে কোন যে মাস্টারের পেট দেন। এই ঠান্ডা মাটি কিনে উড়িয়ে আনুন রাখবো, মাটি তুলে নিয়ে জানাবো, কিন্তু এই পাও যে মাটিতে ঠেকুন যাবো না, 1 ইঞ্চি উপরে গুনেই উড়া নামা করুন লাগবো। গতিকে মাস্টার মাইরা এনে দেখে দেন পাবলিকে 1 2 3 4 5 6 7 8 9 10। আর আপনারা যদি ধ্যান করেন অল্প একটু মাস্টার প্যাডের মধ্যে এই জেনে আমি তো হপ্তাহ হপ্তাহ ফিল পাইতেছি মানে হ্যাঁ মাস্টার বললো ইতিমধ্যে চাপ ধরে গেছে গা।
চাপ ধরতেছে, চাপ হচ্ছে, ইতিমধ্যে চাপ চাপ লাগতেছে,
আর যদি আপনারা এই এক্সারসাইজটার যদি ডাবল বেনিফিট পাইবার চান তাহলে আর একটা মানুষের দরকার পড়বো, যেমন নাকি আমি এনে মাস্টার এনে বই রয়েছি, এই আডুর এনে ধরে লাহে করে লাহে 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 অল্প চাপ দিয়ে দেন লাগবো। চাপ দিলে আপনার বেনিফিটটা পাইবেন কয়েক ডাবল বেনিফিট। মানে ইতিমধ্যে আমি 5-6টা মারি হেরে নিই, মাস্টার একবারে কুতুন দিয়ে তার মানে এই যে ঠ্যাং নামিয়ে দিছে।
স্যার দিছে।
আজকে মাস্টারের যাতায় যাতায় তেল বের করুন, খালি আপনারা অল্প ধ্যান দিয়ে দেখেন। মাস্টারে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। মাস্টারের ইতিমধ্যে ফিল কেমন স্টার্ট হয়েছে পেটের মধ্যে?
ফিল মানে মনে হয় চেয়ার সারি নামে গেছে একবারে, তেল যেটা পেটে যেটা ফ্যাট।
মাস্টারের ইতিমধ্যে চেয়ার স্টার্ট হয়ে গেছে গা। 1 2 3 4 5 6। পেটের জন্য এক্সারসাইজ করাইছি। আর পার যাতায় যাতায় আপনারা যদি দেখেন এই যে ইতিমধ্যে মাস্টারের সেবায় বসে অল্প একটু যদি ধ্যান দিয়ে দেখেন, গতিকে মাস্টারের আজকে আরও একটু ব্যবস্থা নিমু, একটু কাজের দিছি তার মানে মাস্টারের। গতিকে মাস্টারের আজকে সিক পেটটা মানে আপনারা দেখাই দেবো লাইভ
তো রাইস দেখলেনি এক্সারসাইজের যেটা নমুনা দেখিয়ে দিল আজকে স্যারের যাতায় যাতে আজকে ডাইরেক্ট রেক বাইক দিছে আমার পুরা যেটা চাপ ধরছে আজকে, কালকে আর সকালে উড়া হারিয়ে নাই। তো আপনাদের যদি এরকম ধরনের এক্সারসাইজের প্রয়োজন আছে, আরো এর থেকে ভালো ভালো কোয়ালিটির এক্সারসাইজ স্যার জানে কি ধরনের এক্সারসাইজ আপনার লাগে, একদিনে কমিয়ে দেবো একবারে।
একদিনে কমে দেবো, পেট একদিনে কমে দেবো যদি আপনাকে বলায়।
হ্যাঁ, নিজের স্বাস্থ্যের জন্য যত টাইম দিবেন তত সুস্থ থাকবেন, যত সুস্থ থাকবেন তত সুখে থাকবেন।